আমি বলতে চাচ্ছি যে উম এবারে হয়তো হেরে গেছে, সামনের খেলাতে হয়তো জিতেও যেতে পারে। বা ওরা যদি ওদের বেস্টটা ট্রাই করে, ভালো করে প্র্যাকটিস করে বা ওদের মতো করে ওরা চিন্তা করে যে না এবারে আমরা হারবো না, এবারে আমাদের জিততেই হবে যেভাবেই হোক। আর হারা জেতাটা তো পুরোটা খেলার উপরে ডিপেন্ড করে। এটা আমাদের মানে আমরা কি চিন্তা করছি, কি বলবো, কেন ভালো খেললো না, এই কোশ্চেনগুলো অ্যাকচুয়ালি আ ওরা যখন মাঠে খেলে অনেক কিছু ওদের মাথার ভিতরে চলে যে আমাদের জিততে হবে, কি ভালো করে খেলতে হবে, এই ব্যাপারগুলো। তো গো হারার ব্যাপারটায় আমি বলবো যে উম এটা হয়তো অনেকের কাছে মনে হচ্ছে বা কারো কাছে মনে হচ্ছে না বা কারো কাছে স্বাভাবিক একটা ব্যাপার। আ কিন্তু হয়তো নেক্সট টাইম ওরা হয়তো ভালো খেলতে পারে। এবারে হয়তো হেরেছে।
দেখুন, বরাবরই বাংলাদেশে ক্রিকেট বলেন, ফুটবল বলেন, যে কোনো খেলায় নারীদের সাফল্য বিশেষ করে আন্তর্জাতিক টিমে ঈর্ষণীয়। সেক্ষেত্রে পুরুষদের টিমগুলো শুধু সমালোচনীয় সমালোচিত হচ্ছে, কিন্তু পারছে না। নারীরা সফলতার পিছনে অন্য কোনো এক্সট্রা মিরাকেল আছে কিনা?
না, এখানে এক্সট্রা কোনো মিরাকেল আছে বলে আমার মনে হয় না। কারণ কথা হচ্ছে যে আম আ মেয়েরা হয়তো ওই জায়গাটা শুরু থেকে পায় না যে আমরা ভালো কিছু করতে পারবো। এইজন্যই হয়তো শুরু থেকে ওই মেন্টালিটিটা নিয়েই চেষ্টা করে যে না, আমি যতটুকুই করি ওইটুকু আমার ভালো করে করতে হবে, বেস্ট করতে হবে। এই কারণেই হয়তো কিছু, কিছু ব্যাপারে মেয়েরা এগিয়ে যায়। আর এটা হচ্ছে মেইন প্রধান কারণ। এছাড়া আমার মনে হয় না যে আ এইরকম কোনো চিন্তাভাবনা ব্যাকগ্রাউন্ড আছে যে স্পেশাল কোনো ব্যাপার আছে যেটার কারণে উঠে যাচ্ছে মেয়েরা। হুম?
আপনি যদি একটু বলতেন যে বিষয়টা নিয়ে একটু একটু ক্লোজলি আসেন কাছে, ক্লোজলি।
আ হার-জিত তো সব জায়গাতেই থাকে। এখন যদি না হারলো অন্য কেউ জিতবে কি করে? তো এটা নিয়ে সমালোচনা করার মতো কিছু নেই। আর আশা করি বাংলাদেশের নারী প্লেয়ার বলি আর আ আ ছেলেদের টিমের কথা বলি, সবাই ভালো করে এগিয়ে যাবে।
ওরা যেহেতু ইন্টারন্যাশনাল প্লেয়ার, তো হচ্ছে এই দায়িত্ববোধটা তো ওদের ভিতরে অবশ্যই আছে যে আমরা কিভাবে খেলবো বা কি দিয়ে কি করব, কিভাবে আমরা প্রেজেন্ট করব। আর সমালোচনা করার ব্যাপারটা তো প্রত্যেকেরই, প্রত্যেকটা মানুষই সমালোচনা করে। আর সমালোচনার অভ্যাসই মানুষের কথা বলা, অন্য মানুষকে নিয়ে কথা বলা সবসময়। তো হচ্ছে যে আ টি টোয়েন্টি নিয়ে এখন যে সমালোচনাটা উঠেছে বা এটা হয়তো কিছুদিনের জন্য এই সমালোচনাটা থাকবে।
হুম।
কিন্তু আমার মনে হয় যে ওরা আ যাই খেলেছে না কেন, যেভাবেই খেলেছে না কেন, হয়তো ওরা ওদের বেস্টটাই ট্রাই করেছে। মানে আমি আমার ওপিনিয়নটা বলছি। আরেকজন আরেকটা কথাও বলতে পারে। তো আর এটা নিয়ে সমালোচনা চলতেই থাকবে। সবাই যে যার মতোই বলবে। আ কিন্তু আমি মনে করি ওরা হয়তো ওদের এফোর্টটাই দিয়েছে। হ্যাঁ?
আচ্ছা, নারী এ, সমর্থক হিসেবে আপনারা কি হতাশ? তাদের এই ধরনের অনেক পুরুষ সমর্থকই হতাশ এবং তারা ক্ষোভ প্রকাশ করছেন। আপনারা হতাশা বা ক্ষোভ আছে কিনা?
না, হতাশা বা ক্ষোভ এটা আসতেই পারে, স্বাভাবিক ব্যাপার। আ এটা কেউ হয়তো খুব বেশি ইমোশনালি নিয়ে নিয়েছে ব্যাপারটা। আর বাংলাদেশের জন্য আ বিশেষ করে ক্রিকেট বা ফুটবল যেটাই বলি না কেন, এটা খুবই ইমোশনাল একটা আ খেলা সবার জন্যই। তো এই ব্যাপারটা হতাশা হিসেবে নিতেই পারে। কিন্তু আমি মনে করি যে এত হতাশ হওয়ার কিছু নেই। এটা হয়তো নেক্সট টাইম আবার খেলা ভালো হতে পারে। আ সেখানেও জিতে আসতে পারে। আ ভালো কিছু করতে পারে আরকি।
আচ্ছা।